সামনে নিয়ে আসলো, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে জুলাইবিবের লাশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো, আমার কোলে দাও। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা কোলে নিয়ে, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখে হাত দিচ্ছে, পায়ে হাত দিচ্ছে আর কান্না করতেছেন, জুলাইবিব, তোমাকে বিয়ে করার জন্য পাঠালাম আর তুমি আমার জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য তোমার জান দিয়ে দিয়েছো। এভাবে কান্না করতেছে। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকায়, আরেকবার জুলাইবিবের দিকে তাকায় আর মুচকি মুচকি হাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার আকাশের দিকে তাকান আর একবার জুলাইবিবের দিকে, চেহারার দিকে তাকান আর মুচকি মুচকি হাসেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক করেছেন, আমার সাহাবীরা তোমরা শোনো, জুলাইবিব যে শহীদ হয়েছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত থেকে জান্নাতের হুরটা তাকে জান্নাতে নেওয়ার যাওয়ার জন্য তারা আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের হুর তাকে নেওয়ার জন্য আসতেছে, এই জন্য আমি একবার তার দিকে তাকাচ্ছি, একবার হুরদের আসমানের দিকে তাকাচ্ছি। তারা নিজের জান দিয়েছে, মাল দিয়েছে, দিয়ে ইসলামকে বিজয় করেছে। এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জন্য জান দিতে হবে বিনা হিসাবে। যদি আপনি জান্নাত দিতে চান, বিনা হিসাবে বিনা বিচারে যদি আপনি জান্নাত যেতে চান, তাহলে শহীদ মৃত্যু আপনাকে লাগবে, আপনাকে শহীদ হতে হবে। তাহলে বিনা হিসাবে, কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে মরবে আর জান্নাতে সরাসরি ঢুকে যাবে। বিনা হিসাবে জান্নাত যেতে হলে সবচেয়ে সহজ আমল হচ্ছে জিহাদ, যুদ্ধের ময়দানে শহীদ। কোরআনুল কারীমের মধ্যে সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জান এবং মাল কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জান এবং মালটা ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। এই জন্য আমাদের জান, আমাদের মাল যদি আল্লাহর রাস্তায় যদি আমরা ব্যয় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে।
জানও দিতে হবে অথবা মাল দিতে হবে। হয় মাল দিয়ে আমরা জান্নাত পাবো অথবা জান দিয়ে আমরা কি পাবো? জান্নাত। সাহাবা একরাম মাল দিয়ে জান্নাত পেয়ে গেছেন, জান দিয়ে তারা জান্নাত পেয়ে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল, তার নাম হচ্ছে জুলাইবিব। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম কালো, একদম বেটে, একদম বাটু ধরনের লোক ছিল। এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব, এত গরিব ছিলেন যে পানি খাবে তার গিলাসটা ছিল না, বাড়ি ছিল না, ঘর ছিল না। মসজিদের ভিতরে, মসজিদ নবীর ভিতরে ওই যে পাথরের উপরে মাথা দিয়ে ঘুমাতো, কোনো বাড়ি ঘর ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসলেন নামাজ পড়ার জন্য। যখন মসজিদ নববীতে আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে বললেন যে হে জুলাইবিব, আতাজাওয়াজ, হে জুলাইবিব, তুমি কি বিয়ে শাদী করবে না? বয়স তো হয়ে যাচ্ছে। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বললেন না। দ্বিতীয় দিন আবার জিজ্ঞাসা করলেন, হে জুলাইবিব, তুমি কি বিয়ে শাদী করবে না? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তর দিলেন না। তৃতীয় দিন আবার বলতেছেন যে হ্যাঁ জুলাইবিব, তোমার তো বয়স পেরিয়ে যাচ্ছে, তুমি কি বিয়ে করবে না? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন গরিব মানুষ, আমার বাড়ি নাই, ঘর নাই, এক তো আমি কালো, এক তো আমি বেটে বাটু মানুষ, আমাকে আবার কে মেয়ে বিয়ে দিবে? আমাকে কে মেয়ে বিয়ে দিবে? কারণ আমার বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি বিয়েতে রাজি কিনা বলো? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিয়ে তো সবাই করতে চায়। তিনি বললেন যে ঠিক আছে, আমি বিয়ে করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাগজ নিলেন, কাগজ লিখে কাগজে লিখলেন, লিখে বললেন, যাও এই সাহাবীর বাড়িতে চলে যাও। ওই সাহাবীর নাম হচ্ছে, ওই সাহাবীর নাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আবু যার, ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর বাড়িতে পাঠিয়ে দিলেন। ওই সাহাবীর বাড়িতে যাওয়ার পরে এমন একজন সাহাবী ওই সাহাবীর বাড়িতে গেল। ওই সাহাবীর একটা মেয়ে আছে যাকে বলা হয় হুরে মদিনা, মদিনার হুর, সবচেয়ে সুন্দরী মেয়ে। আনসারী সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেল কাগজটা নিয়ে। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাচতে নাচতে চলে যাচ্ছেন।
আবু আইয়ুব আনসারীর বাড়ির দিকে। যখন বাড়িতে গেলেন, দরজায় নক করলেন, দরজা খুলে দেওয়া হলো। কি খবর? জুলাইবিব তখন মনে মনে চিন্তা করলাম, যদি মুখে বলি যে আপনার মেয়ে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, তাহলে তো আমাকে আহমদ করে বাড়ি থেকে বের করে দিবে। সঙ্গে সঙ্গে নবীজির সে পত্রটা, কাগজটা ওই আবু আইয়ুব আনসারীর হাতে দিয়ে দিলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পত্রটা একদিকে তাকায়, আবার ওই পাত্রর দিকে একবার তাকায়, পত্রর দিকে একবার তাকায়, পাত্রের দিকে একবার তাকায়। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করতেছেন, আমার মেয়ে হলো হুরে মদিনা, মদিনার খুব সুন্দরী মেয়ে, আর একজন কালো বেটে একজন লোক, একজন সাহাবী, তার বিয়ের জন্য নবীজি প্রস্তাব দিয়েছেন। আচ্ছা বলেন তো, একটা গরিব অসহায়, যার বাড়ি নাই ঘর নাই, এরকম ছেলের সাথে কেউ মেয়ে বিয়ে দিতে চাইবে? কেউ চাইবে না। এখন দেখে যে কার গাড়ি আছে কিনা বাড়ি আছে, চাই পয়সা মতো কার খাইয়া মতো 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 কই, কিন্তু আর টাকা আছে কিনা পয়সা আছে, ইতালিতে থাকে, দাঁড়িয়ে পেশাব করে, বলছে ওর সঙ্গে বিয়ে করে। কিন্তু একজন যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে এসে, তার সঙ্গে মেয়ে বিয়ে দিবেন, দাঁড়িয়ে আছে এই জন্য মেয়ে বিয়ে দিবেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরাও, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একবার তাকায়, পত্রের দিকে একবার তাকায়, এরপরে বাড়ির ভিতরে চলে গেল। বলছে তুমি একটু ওয়েট করো, দাঁড়াও। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে। এদিকে বাড়িতে যাওয়ার পরে ঘরের ভিতরে বলছেন স্ত্রীকে, দেখো নবীজি এই যে পত্র দিয়ে পাঠাইছে, একজন গরিব অসহায়, তার কোনো বাড়ি নাই ঘর নাই, পানি যে খাবে সে গিলাসটাও নাই, থাকার কোনো জায়গা নাই, মসজিদের ভিতরে থাকে, এরকম ছেলের সঙ্গে আমার বিয়ের প্রস্তাব দিয়েছে নবীজি, কি করা যায়? তার স্ত্রী বলল যে কি করবেন, নবীজি পাঠাইছেন, এটা তো ফেরত দেওয়া যায় না। এই আলোচনা করতে করতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে বাইরে দাঁড়িয়ে আছে। যখন অনেকক্ষণ হয়ে গেছে, মনে মনে চিন্তা করতেছেন যে ভিতরে গিয়েছে, আমার মতন লোককে বিয়ে দিবে। তিনি মন খারাপ করে বাড়ি থেকে, দরজা থেকে চলে যাচ্ছেন। নবীজির বাড়ির দিকে হাঁটা শুরু করেছেন। এইদিকে তার কন্যা ভিতর থেকে, ঘরের ভেতর থেকে বের হয়ে এসেছে। এরপরে বলছেন, বাবা কি হয়েছে, তোমরা কি গল্প করতেছো? তখন তার মেয়ে, তার বাবা বলতেছে যে বাপ রে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাত্রর জন্য তোমার প্রস্তাব পাঠাচ্ছে, তোমার বিয়ের প্রস্তাব। পাত্রটা কি করে? বলছে একজন কালো বেটে, তার বাড়ি নাই ঘর নাই, তার নাম হচ্ছে জুলাইবিব।
এত সুন্দর তুমি, আর তোমার সঙ্গে এই কালো ছেলেটার বিয়ে করবো, এটা তো আমার মন চায় না। তার মেয়ে বলছে, বাবা, পাত্রর দিকে দেখে লাভ নাই, পাত্রটা প্রস্তাবটা দিয়েছে কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তার প্রস্তাব কখনো ফেরত দেওয়া যাবে না। তিনি মঙ্গল চাই, এই জন্য আমাদের বাড়িতে প্রস্তাব পাঠায়, সুতরাং এই বিয়েতে আমি রাজি আছি। মেয়ে বলছে, আমি বিয়েতে রাজি আছি, কিন্তু এখনকার মেয়েরা দাড়িওয়ালা যদি দাড়ি হয়, হুজুর টাইপের হয়, বিয়ে করতে চায় না। মেয়ের বাবাও বিয়ে দিতে চায় না দাড়িওয়ালা, এই জন্য। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন। এইদিকে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে দেখলেন যে যুবক চলে যাচ্ছে। ডাক দিয়ে বলছেন, হে যুবক, এদিকে আসো। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন যে কাজ মনে হয় হয়ে গেছে, বিয়েটা মনে হয় হয়ে যাবে। আসলো, আসার পরে বলল, দেখো নবীজি যে প্রস্তাব দিয়েছে, সুতরাং আমি তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব, যাও বিয়ের প্রস্তুতি গ্রহণ করো। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে নবীজির দরবারে চলে যাচ্ছে। বন্ধুরা জিজ্ঞাসা করতেছে, কি খবর, এত খুশি খুশি লাগে কেন? বলছে, সময় নাই, সময় নাই, আমার বিয়ের সময় ঠিক হয়ে গেছে, বিয়ের দিন ঠিক হয়ে গেছে। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি তো রাজি হয়ে গেছেন। তো মিয়া বিবি রাজি তো কি একা একা আছে, ঠিক না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে বিয়ে করো যাও। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, আমি কি দিয়ে বিয়ে করবো? বাজার সদাই করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পত্র লিখলেন, পত্র লিখে পাঠিয়ে দিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উসমান গনি, তিনি ধনী, তিনার জামার কাছে পাঠিয়ে দিলেন পত্রটা নিয়ে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটা দেখে বলছে, ভাই বিয়ে করবে? বলছে হ্যাঁ, যাও। টাকা দিয়ে দিল। টাকা নিয়ে বাজার করার জন্য চলে গেল মদিনার বাজারে। ও আমার বন্ধুগণ, তিনারা কিভাবে নবীকে ভালোবাসতেন, নবীর জন্য জান দিয়েছেন, মাল দিয়েছেন। আমি কোরআন আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাহাবীরা জান এবং মাল দিয়ে জান্নাত ক্রয় করে নিয়েছেন, জান্নাত পেয়ে গেছেন। ওই সাহাবী টাকা নিয়ে চলে গেল বাজারের ভিতরে। বাজার বিয়ের বাজার করতেছে, বিয়ের বাজার অর্ধেক করেছে। এমন সময় একজন যুবক ডাকতে বলছেন, হে মদিনার বাজারের লোকেরা, তোমরা শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সুতরাং আগামীকালকে যুদ্ধে যেতে হবে, কে কে যুদ্ধে যাবে তাড়াতাড়ি তোমরা দোকানপাট বন্ধ করে দাও।
সমস্ত মানুষেরা দোকানগুলো বন্ধ করে দিতেছে। এদিকে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করলেন, আমার নবী, আমার দয়ার নবী, মায়ার নবী, সর্বশ্রেষ্ঠ নবী জিহাদের ময়দানে যাবে, যুদ্ধ করবে, আঘাত হবে, রক্ত ঝরবে, এটা আমি কখনো সহ্য করতে পারি না। আমি বিয়ে করব না, বিয়ে করার দরকার নাই, আমি জিহাদের ময়দানে চলে যাব। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি টাকা দিয়ে ঘোড়া কিনলেন, তরবারি কিনলেন, ঢাল কিনলেন। এরপরে মনে মনে চিন্তা করলেন, আমি যদি নবীজির সঙ্গে জিহাদে যাই তাহলে নবী দেখে ফেলবে আর বলবে, জুলাইবিব, তোমাকে আমি বিয়ে করার জন্য পাঠাইছি, তুমি জিহাদের ময়দানে কেন? এই জন্য জুলাইবিব একটা কালো কাপড় মুখের মধ্যে পাঁচায় নিলেন, পেঁচিয়ে নিয়ে চলে মুখটা ঢেকে ফেললেন। এরপরে জিহাদের ময়দানে চলে গেল। জিহাদ যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ চলতেছে কাফেরদের সঙ্গে। যুদ্ধ চলতে চলতে এক পর্যায়ে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটে কালো একজন ছোট মানুষ, তিনি যুদ্ধ করতেছেন, তীরের বেগে ছুটতেছেন। ছুটতে ছুটতে কাফেরদের তাঁবুর সামনে যে কাফেরদেরকে 5-7 জনকে একদম শেষ করে দিয়েছে। এরপরে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সকলে বলছে, এই ছোট্ট একটা পিচ্চি লোক সকলকে আমাদের কামড়াচ্ছে, সুতরাং তাকে চতুর্দিক দিয়ে ঘেরাও করো। কাফেররা চতুর্দিক থেকে তাকে ঘিরে ফেলল, আঘাতের পর আঘাত করতে লাগলো। আঘাত করতে করতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। এরপরে যুদ্ধ শেষ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছে, দেখো আমার কোন কোন সাহাবী শহীদ হয়েছে, তাদের লাশটা আমার সামনে নিয়ে আসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবারা লাশ নিয়ে আসতেছে। কাফেরদের তাঁবুর সামনে একটা লাশ পড়ে আছে, মুখটা কালো কাপড় দিয়ে ঢাকা আছে। এটা চিনা যাচ্ছে না যে মুসলমানদের লাশ না কাফেরদের লাশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা ছোট্ট লাশ দেখা যায়, কিন্তু আমরা চিনতে পারছি না, মুখটা ঢাকা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, এরকম ছোট লাশ, এরকম ছোট মানুষ তো আমার জুলাইবিব, সে কি জিহাদের ময়দানে আছে? না, এটা কখনো হতে পারে না, সে তো বিয়ে করার জন্য গেছে। দেখো তোমরা কাপড়টা সরায় দেখো। কাপড়টা যখন সরায় দেখলো, দেখলো কি দেখলো, দেখলো আর কেউ না, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম লাশটা নবীজির সামনে নিয়ে আসলো, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে জুলাইবিবের লাশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো, আমার কোলে দাও। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটা কোলে নিয়ে, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখে হাত দিচ্ছে, পায়ে হাত দিচ্ছে আর কান্না করতেছেন, জুলাইবিব, তোমাকে বিয়ে করার জন্য পাঠালাম আর তুমি আমার জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য তোমার জান দিয়ে দিয়েছো। এভাবে কান্না করতেছে। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকায়, আরেকবার জুলাইবিবের দিকে তাকায় আর মুচকি মুচকি হাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার আকাশের দিকে তাকান আর একবার জুলাইবিবের দিকে, চেহারার দিকে তাকান, আর মুচকি মুচকি হাসেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক বলছেন, আমার সাহাবীরা তোমরা শোনো, জুলাইবিব যে শহীদ হয়েছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত থেকে জান্নাতের হুরটা তাকে জান্নাতে নেওয়ার যাওয়ার জন্য তারা আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের হুর তাকে নেওয়ার জন্য আসতেছে, এই জন্য আমি একবার তার দিকে তাকাচ্ছি, একবার হুরদের আসমানের দিকে তাকাচ্ছি। তারা নিজের জান দিয়েছে, মাল দিয়েছে, দিয়ে ইসলামকে বিজয় করেছে। এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জন্য জান দিতে হবে বিনা হিসাবে। যদি আপনি জান্নাত দিতে চান, বিনা হিসাবে বিনা বিচারে যদি আপনি জান্নাত যেতে চান, তাহলে শহীদ মৃত্যু আপনাকে লাগবে, আপনাকে শহীদ হতে হবে। তাহলে বিনা হিসাবে কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে মরবে আর জান্নাতে সরাসরি ঢুকে যাবে। বিনা হিসাবে জান্নাত যেতে হলে সবচেয়ে সহজ আমল হচ্ছে জিহাদ, যুদ্ধের ময়দানে শহীদ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরও, দুইজন সাহাবী নবীর মোহাম্মত, নবীর ভালোবাসা, দুইজন সাহাবী, একজনের নাম হচ্ছে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের ময়দানে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, দুইজন সাহাবী চলে যাচ্ছেন। যখন যুদ্ধের ময়দানে ঢুকবে, এমন সময় একজন আরেকজনকে বলছেন, দেখেন, একজন ছোট একজন বয়সে বড়। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখেন যুদ্ধের ময়দানে যাব, এই সময় দোয়া কবুল হয়, আমরা দুইজনে দোয়া করি, আল্লাহর দরবারে দোয়া করে নিই, কিন্তু দোয়া করব, আমি দোয়া করব, আপনাকে বলবো না আমি কি দোয়া করেছি, আপনি দোয়া করবেন, আমি আমিন বলবো, আপনি বলবেন না আপনি কি দোয়া করেছেন, কেউ কারো দোয়ার কথা বলবো না। এখন দুইজন মিলে দোয়া করতেছে, কে দোয়া করবেন? আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনি তো বড় মানুষ, আপনি মুরব্বী, আপনি দোয়া করেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া শুরু করলেন, হাত তুলেন, হাত তুলে দোয়া করলেন। দোয়া করার পরে মনে মনে দোয়া করলেন, এরপরে আমিন বললেন। এইদিকে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিন বললেন। এরপরে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন। এদিকে আবু সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে সঙ্গে আমিন বললেন। আমিন বলে দোয়া শেষ হয়ে গেল। এখন জিহাদের ময়দানে ঢুকবেন, একজন আরেকজনকে বলছেন, দেখেন এখন দুইজন তো দুই দিকে চলে যাব, সুতরাং কি দোয়া করলেন একটু বলেন। তুমি বলো কি দোয়া করেছো? বলছে না, আপনি বলেন কি দোয়া করেছেন, একটু তো জানান কি দোয়া করলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছি, ও আল্লাহ, আজকে যুদ্ধ হবে মুসলমান এবং কাফেরদের ভিতরে, আল্লাহ তুমি আমাকে এমন শক্তি দাও আমি যেন কাফেরদেরকে হত্যা করতে পারি, কাফেরদেরকে আমি যেন কি করতে পারি, জবাই করতে পারি। আর এমন একজন বড় সড় কাফের আমার সামনে পাঠিয়ে দিবেন, কাফেরের সঙ্গে আমি লড়াই করে তাকে হত্যা করতে পারি। আর আরেকজন কাফের আমার সঙ্গে পাঠিয়ে দিবেন, তাকে যেন হত্যা করে মালে গনিমত, গনিমতের মাল যেন বেশি পায়, আর এই মাল দিয়ে যেন মদিনার মুসলমানদের গরিব অসহায় মুসলমানদের উপকার হয়। এই দোয়া করেছি, আল্লাহর কাছে শক্তি চেয়েছি, আর আমি যেন শহীদ না হয় গাজী হয়ে যেন মুসলমানদের আমি সহযোগিতা করতে পারি মালে গনিমত। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, এবার তুমি বলো তুমি কি দোয়া করেছো? ও আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখেন আপনি বড় মানুষ, আপনার দোয়াটা বড়, কিন্তু আমি ছোট মানুষ, আমার কাছে আপনার দোয়াটা কোনো তুলনায় হতে পারে না। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উত্তোলন করে বলতেছেন যে আমি দোয়া করেছি, ও আল্লাহ, আজকে যে যুদ্ধ হবে মুসলমান একদিকে মুসলমান আর একদিকে কাফের, ও আল্লাহ আজকে যে যুদ্ধ হবে, যুদ্ধের ময়দানে মুসলমানদের কিছু তুমি শহীদ বানাবা, মুসলমানদের মধ্যে কিছু শহীদ হবে, আল্লাহ ওই মুসলমানদের শহীদদের ভিতরে যেন আমি যেন শহীদ হয়ে যাই। ও আল্লাহ আমি যেন শহীদ হয়ে যাই, শুধু শহীদ না, ও মাবুদ আমি যেন শহীদ হয়ে যাই, কাফেররা যেন আমার হাত কেটে নিয়ে যায়, কাফেররা যেন আমার পা কেটে নিয়ে যায়, কাফেররা যেন আমার কান কেটে নিয়ে যায়, কাফেররা যেন আমার নাক কেটে নিয়ে যায়, কাফেররা যেন আমার চোখটা নিয়ে যায়। কারণ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে মুখে মোহর মেরে দেওয়া হবে, হাত কথা বলবে, আমার হাত দিয়ে কি খারাপ কাজ করেছি হাত কথা বলবে, এই পা দিয়ে কি খারাপ কাজ করেছি আমি পা কথা বলবে, আমার চোখ কথা বলবে, কান কথা বলবে, নাক কথা বলবে। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা বলছে, আল্লাহ আমার কৃতকর্মের জন্য আমার হাত যেন সাক্ষী না দেয়, ও আল্লাহ আমার কৃতকর্মের জন্য আমার কান সাক্ষী না দেয়, ও আল্লাহ আমার কৃতকর্মের জন্য পা সাক্ষী না দেয়, আমাকে একজন মুসলা শহীদ হিসেবে কবুল করো, আমার যেন হাত না থাকে, আমি যেন অঙ্গহানি হয়ে মৃত্যুবরণ করি। ও আল্লাহ তুমি আমাকে শহীদ বানাই দোয়া রব্বুল আলামিন। এই দোয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে করেছি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন, বলছেন, ভাইরে, ও আব্দুল্লাহ, তুমি এমন দোয়া করলে, তুমি বিনা হিসাবে জান্নাতে চলে গেলে। তুমি এমন দোয়া করলে যে দোয়া কারণে তুমি বিনা হিসাবে জান্নাতি হয়ে গেলে, শহীদ হয়ে গেলে। আমি কি দোয়া করলাম? হায় আফসোস, আমি কি দোয়া করলাম? কেন আমি চাইলাম না আল্লাহর দরবারে শহীদ হতে? সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহর দরবারে যেটা চেয়েছেন সেটাই পেয়েছেন, কারণ আল্লাহ রব্বুল আলামিনকে তারা ভয় করত। এই জন্য আল্লাহকে যদি আপনি ভয় করতে পারেন, আল্লাহর ভয় যদি আপনার ভিতরে আসে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি যেটাই দোয়া করবেন সেটাই।